আজকে এমন একটি জাদুকরি ফেসিয়াল মাস্ক পাউডার আপনাদেরকে বানিয়ে দেখাবো, যেটি আপনারা আগামী এক বছর স্টোর করে ব্যবহার করতে পারবেন। আজ 2 জানুয়ারি 2025 এবং আগামী 2026 সাল পর্যন্ত আমি এটাকে স্টোর করতে পারবো এবং ব্যবহার করতে পারবো। যারা অনেক ব্যস্ততার মধ্যে থাকেন এবং প্রত্যেকদিন বিভিন্ন উপায়ে ফেসিয়াল মাস্ক বানানো পসিবল হয় না, কিন্তু স্কিন কেয়ার তো সকলের জন্যই অবশ্যই অনেক বেশি জরুরি একটা জিনিস, এবং যারা আমার মতো অনেক বেশি অলস, প্রত্যেকদিন বিভিন্ন ধরনের ফেসিয়াল কেয়ার বা ফেসিয়াল মাস্কগুলো বানাতে খুবই আলসেমি লাগে, তাদের জন্য খুব সহজ উপায়ে আজকে এক বছর পর্যন্ত স্টোর করে রাখা যাবে এরকম একটি ফেসিয়াল পাউডার বানিয়ে দেখাবো। তো এই ফেসিয়াল পাউডারটা বানানোর জন্য আজকে কিছু জিনিস কিনতে বাইরে গেছিলাম, সেগুলো এখন আনবক্সিং করছি। এর মধ্যে আমি নিয়েছি একটা কোকোনাট অয়েল, যে অয়েলটা হচ্ছে খুবই ভালো, এখানকার একটি স্টোরের খুব বিখ্যাত একটি অয়েল, রাজশাহীর প্রায় প্রতিটা মানুষই এটি চিনে থাকে। এটি হচ্ছে মহিলার স্পেশাল নারিকেল তেল। এরপর একটা রোজ ওয়াটার নিয়ে নিয়েছি। অনেকের কাছে এই রোজ ওয়াটারটা চিপ মনে হতে পারে, বাট এই ওয়াটারটা কিন্তু আমরা খাবারের সাথে ইউজ করতে পারি। সো এটা কিন্তু ফেসে ব্যবহার করলে খুব একটা ক্ষতি হবে না, বাট কারো কারো কাছে যদি এটাকে ভালো না মনে হয় তাহলে তারা চাইলে দামি কোনো রোজ ওয়াটার ইউজ করতে পারেন। এছাড়াও আমি এখানে মুলতানি মাটি এবং চন্দন কাঠের গুঁড়া নিয়েছি এবং প্যাকের কিছু শ্যাম্পু নিয়েছি। এগুলো আজকের ভিডিওর জন্য নেসেসারি না। আজকের ভিডিওর জন্য কী কী নেসেসারি সেগুলো আমি আস্তে আস্তে বলে দিব, দেখিয়ে দিব, সব কিছু ডিটেলসে জানিয়ে দিব। আমার সাথে দেখতে থাকুন শেষ পর্যন্ত। এরপর একটা বড় দেখে বোল নিয়ে নিয়েছি এবং একটা চামচ নিয়ে নিয়েছি, তার সাথে মেজার করার জন্য মেজারিং কাপ। এরপরে এই কাপে প্রথমে নিয়ে নিচ্ছি চালের গুঁড়া। চালের গুঁড়া যেটা থাকে সেটা আমার কাছে ছিল না, সেই জন্য আমি কী করেছি, চালটাকে ব্লেন্ড করে নিয়েছি। এই উপায় করতে পারেন, বা চালের গুঁড়া থাকলে তো সেটা অবশ্যই ব্যবহার করবেন। রাইস পাউডার যেটা বলে সেটা আমি এক কাপের মতো দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি বেসন। বেসনটাও সেম, যতখানি চালের গুঁড়া নিলাম, রাইস পাউডার নিয়েছি, ততখানি হচ্ছে বেসন নিয়ে নিব। এই যে এক কাপ পরিমাণ বেসন নিয়ে নিলাম। এরপরে দেখতে পাবেন এখানে আমরা নিয়ে নিব হচ্ছে, এটা হচ্ছে চিনিটাকেও আমি ব্লেন্ড করে নিয়েছিলাম। চিনি যেটা থাকে একটু গোটা গোটা থাকে, সেই গোটা গোটা ভাবটা ভালো না লাগার জন্য আমি হচ্ছে এটাকে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করা নেসেসারি না, গোটা দিলেও সমস্যা নেই। তো চিনি আমি এটা 3 ভাগের 1 ভাগ পর্যন্ত নিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে এটা রোজ পাউডার। রোজ পাউডারটা আমি কী করেছি, আমার কাছে একদম শুকনো রোজ ছিল, সেই রোজটা, শুকনো রোজটা আসলে কীরকম রোজ ছিল সেটা আমি শেষে দেখিয়ে দিব। সেই রোজটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি এবং সেটা আমি দিয়ে দিলাম এই কাপের 3 ভাগের 2 ভাগ। এরপরে দিয়ে দিচ্ছি চন্দন কাঠের গুঁড়া বা চন্দনের গুঁড়া। এগুলো হচ্ছে বাজারে কিনতে পাওয়া যায়, আপনারা কিনে নেবেন। তো হচ্ছে বা চন্দন কাঠ থাকলে সেটাকে ব্লেন্ড করে বা গুঁড়া করে নিতে পারবেন। এটা দিলাম কি কাপের 3 ভাগের 2 ভাগ। এরপরে নিয়ে নিচ্ছি মুলতানি মাটি, এটাও কাপের 3 ভাগের 2 ভাগটা দিয়ে দিব। মুলতানি মাটিটাও আজকে দেখলেন আমি কিনে এনেছি, আপনারা চাইলে কিনে আনতে পারেন বা আপনাদের কাছে অ্যাভেলেবল থাকলে সেটা দিয়ে দেবেন। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম আর একটু সামান্য পরিমাণে চালের গুঁড়া, মানে রাইস পাউডার। এরপরে যেটা দিয়ে দেবো সেটা হচ্ছে কফি। আমি এখানে নেসলের কফিটা নিয়েছি কারণ আমার কাছে এটাই অ্যাভেলেবল ছিল। আপনাদের কাছে যদি অন্য কোনো কফি থাকে, যে কোনো কফি দিয়ে দিবেন। কফিটা আমি কী পরিমাণে দিব, কফিটা এই কাপের 3 ভাগের 1 ভাগ পরিমাণে দিয়ে দিলাম কফিটা। এবার পুরো জিনিসটাকে খুব ভালোভাবে মিক্স করতে হবে, যতক্ষণ আপনার কাছে মনে হয় জিনিসটা ভালোভাবে মিক্স হচ্ছে ততক্ষণ মিক্স করবেন। তো মিক্স করতে করতে এক পর্যায়ে আমার মনে হয়েছে যে এখানে আমাকে আরও কিছু পরিমাণে রাইস পাউডারটা দিতে হবে, সেই জন্য আমি আরও কিছু পরিমাণে রাইস পাউডার এখানে অ্যাড করেছি। এরপরে একটা কাচের কন্টেনার নিয়ে নিয়েছি, এটার মুখটা খুব ভালোভাবে এয়ার টাইট হয়ে থাকবে, সেই জন্য আমি এই জারটাকে চুজ করেছি এটাকে রাখার জন্য। আপনাদের কাছে যদি এর চেয়ে ভালো কোনো জার থাকে বা এর কাছাকাছি কোনো জার থাকে সেটা ইউজ করবেন এটাকে এক বছরের জন্য সংরক্ষণ করার জন্য। তো এখানে আমি প্রত্যেকটা জিনিসকে খুব ভালোভাবে একটা এটাকে কী বলে, একটা কোণের সাহায্যে খুব ভালোভাবে এর মধ্যে যেন ওয়েস্ট না হয়, খুব ভালোভাবে যা প্রোডাক্ট আছে সেই সবগুলো যেন এর মধ্যে আমি প্রপারলি রাখতে পারি, সেই জন্য আমি একটা কোণের সাহায্যে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন একটা ইম্পর্টেন্ট কথা বলে রাখি, সেটা হচ্ছে এই জিনিসটা আপনারা চাইলে রোজ ওয়াটার, মিল্ক, টার্মারিক বা অ্যালোভেরা জেল যে কোনো কিছুর সাথে ব্যবহার করতে পারবেন, যে কোনো কিছু এটার সাথে মিক্স করে আপনারা ফেসে অ্যাপ্লাই করতে পারবেন, যেটা আপনাকে ভালো লাগবে। তো এখানে আমি বলে রাখি এর সাথে কিন্তু টার্মারিক পাউডার দেওয়া যেত, হলুদের গুঁড়া দেওয়া যেত, কিন্তু আমার সাথে সেটা শুট করে না বলে আমি সেটা দিইনি, স্কিপ করেছি। আপনারা চাইলে দিতে পারেন আপনাদের কাছে যদি অথেন্টিকটা থাকে। এই যে এখানে যে রোজগুলো দেখছেন এগুলোকেই কিন্তু আমি ব্লেন্ড করে নিয়েছিলাম, যেটা বললাম রোজ পাউডার হিসেবে সেটা। তো এরপর আমি একটা উপায় আপনাদের সাথে এটাকে একটু শেয়ার করি, এটা কীভাবে আমি ফেসে অ্যাপ্লাই করছি। আজকে খুবই লিমিটেড ওয়েতে দেখাচ্ছি, কারণ আজকে এটা ব্লেন্ড করতে গিয়ে বা এটা প্রসেস করতে গিয়ে আমার অনেক শক্তি অপচয় হয়ে গেছে, তো আমি অত বেশি খাটনি করছি না, আজকে খুবই নর্মালভাবে দেখাচ্ছি। সেটা হচ্ছে এখানে আমি এক চামচের মতো নিয়ে নিলাম এই স্পেশাল পাউডারটা এবং এর মধ্যে আমি রোজ ওয়াটার অ্যাড করবো এবং পরিমাণ মতো রোজ ওয়াটার অ্যাড করে সেটাকে ভালোভাবে মিক্স করে ফেসের সাথে অ্যাপ্লাই করবো। এই তো এভাবে চাইলে আপনারা এই জিনিসটাকে স্টোর করে সারা বছর ইউজ করতে পারবেন। এটা কিন্তু অনেক বেশি ইউজফুল। মাঝে মাঝে এটা আমি আমার বডি স্ক্রাব হিসেবে ইউজ করি। তো আপনারা চাইলে এটাকে করে দেখতে পারেন, ট্রাই করে দেখতে পারেন। এটা কিন্তু আসলে অনেক ভালো একটা রেমেডি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। দেশ দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেছেন তাদের সবাইকে অনেক অনেক thank you. আসসালামু আলাইকুম, আল্লাহ।